দিয়ে বলছে আজকে আজকে আমি আমার বান্ধবীর সাথে ঝগড়া করে পরীক্ষা দিতে আসছি, তাই মন ভালো নাই।
শিক্ষার্থীরা, সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখব, কিন্তু তার আগে তোমাদের কিছু উপকার করে দেই। তোমরা যারা এখনও জানো না কিভাবে রেজাল্ট দেখতে হবে, তারা আমার চ্যানেলে ঢুকে এই ভিডিওটি দেখবা।
তো আমি আজকে একটু অবাক করা খাতা দেখব। খাতাতে নাম্বার কিছুই দি নাই, একটাও দাগ দি নাই। তো খাতাতে প্রথম পৃষ্ঠাটাতেই শুরু, প্রথম পৃষ্ঠাতেই শেষ। তো কি মার্ক দেবো, কীভাবে মার্ক দেবো, কত মার্ক দেবো সেটা আপনারা কমেন্ট অবশ্যই বলবেন। পরীক্ষার ওয়াল বোর্ড মানে খাতাটা পুরোটাই ফাঁকা। তো কি লেখা আছে, এক নম্বর প্রশ্নের উত্তর দিয়েছে, দিয়ে বলেছে আজকে আজকে আমি আমার বান্ধবীর সাথে ঝগড়া করে পরীক্ষা দিতে আসছি, তাই মন ভালো নাই, কোনো কিছুই লিখবো না স্যার। তাকে পাঁচ মার্ক দিব কিভাবে? স্যার আপনাদেরও এই বয়স গেছে, মানে আমাদেরকে উল্লেখ করে বলছে যে আপনাদেরও এই বয়স গেছে, আপনারা জানেন এবং বুঝেন গার্লফ্রেন্ড এর সাথে ঝগড়া করলে কেমন লাগে, তাই আমাকে দয়া করে আপনার মেয়ের জামাই মনে করে পাস করাই দিবেন। এটা কোনো কথা? এক পৃষ্ঠাতে শুরু, এক পৃষ্ঠাতে সমাপ্ত, সুন্দরভাবে সমাপ্ত লিখেছে। সে তো মার্ক পাওয়ার যোগ্য না। কি করা যায় খাতাটা? আমি তো কোনো মার্ক দিইনি তাকে। তারপরের পৃষ্ঠাগুলো মোটেও কিছু লেখেনি, ফাঁকা। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন তাকে এই খাতাটা কি করা উচিত।